বিয়ে হয়েছে 20 ফেব্রুয়ারি 2025-এ, হ্যাঁ, এবং বৌভাতে হয়েছে 23 তারিখ ফেব্রুয়ারি। বৌভাতের পরের থেকেই তার প্রতি ডাউরি মানে যৌতুক চাওয়ার জন্য একটা টেন্টেটিভ তৈরি হয়েছে বাড়িতে। এরপর ওরা আড়ালে আসলো, আড়াল পর থেকে ঘুরে যাওয়ার পর থেকে আরও প্রেশার দেওয়া আরম্ভ করেছে। বলছে, "তুমি আমার 10 লাখ টাকা দাও, নাহলে তোমার প্রবলেম হবে।" এবং তাদের ফ্যামিলির চারজন দেখেছে, চারজন একই বিহেভিয়ার লোক, এই চারজনই একই বিহেভিয়ার। ফ্যামিলিতে একজন দুইজন অন্য থাকে, তারা চারজন মিলিত ভাবে আমার মেয়েরে ভীষণ জুলুম করতো। 10 লাখ দাও, আদারওয়াইজ you make a, আরে তুমি তাহলে আমার একটা বড় ফ্ল্যাট বানাই দাও। ছেলের এবং মা। আর পিন পয়েন্ট হইলো আপনার মা, মা এবং মেয়ে। তারা মেয়েরে ভীষণ অত্যাচার করতো। তো এক মাস, চৈত মাস গেল, এরপর থেকে মেয়েরে 12 তারিখ থেকে অত্যাচার আরম্ভ করেছে, ফিজিক্যাল টর্চারিং আরম্ভ করেছে। এরপর 16 তারিখে যে টর্চারিং করছে, এটা সে পুলিশ হেল্পলাইনে 100-তে হেল্প করে ওর সঙ্গে 4 মিনিট কথা বলেছে। পুলিশ কিছু করতে পারে না হয়তো। এরপরে 17 তারিখ সে ভাবছে, আমার এখানে বেঁচে থাকতে পারবো না, আমি চলে যাবো। সকালবেলা ঘর থেকে বেরিয়ে শাশুড়ি বলে, "শাশুড়ি, আমি চলে যাবো, আমি তোমরা থাকলে আমি মরে যাবো, তুমি কাজ করো, আমার স্বর্ণটা আমার দিয়ে দাও।" কয়, "না, তোমার স্বর্ণ দেওয়া হবে না, তুমি চলে যাও, আর আসবে না।"
আমরা বিচার চাই এটা, সিভিয়ার পানিশমেন্ট।